Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ছুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকের আমার ভিডিও টপিক হলো বিজ্ঞানের কুড়িটি গুরুত্বপূর্ণ জিকে। তো বন্ধুরা, যে প্রশ্নগুলো আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব, যে মাছ কিসের সাহায্যে জলে ভাসে, কোন দিনটি বিশ্ব পরিবেশ দিবস হিসাবে পালন করা হয়, অথবা আয়নায় কিসের প্রলেপ থাকে। তো বন্ধুরা, এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাহলে বন্ধুরা প্লিজ এরকম নতুন নতুন বিজ্ঞানের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর ভিডিওটা অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা রাখি বিভিন্ন আপকামিং কম্পিটিটিভ এক্সামের জন্য তোমাদের এই বিজ্ঞানের ভিডিওটা খুব খুব কাজে লাগবেই। বন্ধুরা, বিজ্ঞানের সেরা কুড়িটি গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন উত্তর থেকে আজকের আমার প্রথম প্রশ্ন এবং খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, যে প্রোটিনের একক কী? উত্তরটা হবে প্রোটিনের একক হলো অ্যামাইনো অ্যাসিড। পিঁপড়ের হুলে কোন অ্যাসিড থাকে? উত্তরটা হবে পিঁপড়ের হুলে ফর্মিক অ্যাসিড থাকে। কোন আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি? উত্তরটা হবে যে লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি। বন্ধুরা, পাশাপাশি তোমাদের আমি আর একটা প্রশ্ন বলে রাখি যে কোন আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম? তখন উত্তরটা হবে যে বেগুনি আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম। কোন জল বিশুদ্ধ জল? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে যে বৃষ্টির জল সবচেয়ে বিশুদ্ধ জল। মানুষের সবচেয়ে বড় অঙ্গের নাম কি? উত্তরটা হবে মানুষের সবচেয়ে বড় অঙ্গের নাম হলো চামড়া বা ত্বক। কোন প্রাণীর চারটি পাকস্থলী থাকে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে যে গরুর চারটি পাকস্থলী থাকে। কোন প্রাণী ত্বকের সাহায্যে শ্বাসকার্য চালায়? উত্তরটা হবে কেঁচো কে ত্বকের সাহায্যে শ্বাসকার্য চালায়। মাছ কিসের সাহায্যে জলে ভাসে? উত্তরটা হবে মাছ পটকার সাহায্যে জলে ভাসে। পেনিসিলিয়াম কে আবিষ্কার করেন? উত্তরটা হবে যে পেনিসিলিয়াম আবিষ্কার করেন বিজ্ঞানী আলেকজান্ডার ফ্লেমিং। রক্তের প্রধান কাজ কী? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে রক্তের প্রধান কাজ হলো অক্সিজেন সরবরাহ করা। বন্ধুরা, আর একটা প্রশ্ন আসে যে রক্তের রং লাল হয় কেন? উত্তরটা হবে রক্তের রং লাল হয় কারণ রক্তে হিমোগ্লোবিন থাকার জন্য। খাদ্য লবণের রাসায়নিক নাম কি? উত্তরটা হবে খাদ্য লবণের রাসায়নিক নাম হলো সোডিয়াম ক্লোরাইড, যার সংকেত হলো এনএসিএল। সবচেয়ে হালকা গ্যাসের নাম কি? উত্তরটা হবে সবচেয়ে হালকা গ্যাসের নাম হলো হাইড্রোজেন। নেক্সট প্রশ্ন, ভোটের কালিতে কি থাকে? উত্তরটা হবে ভোটের কালিতে সিলভার নাইট্রেট থাকে। এই সিলভার নাইট্রেটের সংকেত হলো এজিএনও থ্রি।
বন্ধুদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। আর বন্ধুরা, তোমরা এই ভিডিওটা সকলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর বন্ধুরা, আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখো, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করবো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি জিকে ভিডিও বানিয়ে রেখেছি, সেগুলো আমি বিষয়ভিত্তিক প্লেলিস্ট এ অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে। নেক্সট প্রশ্ন, অ্যামিবার গমনাঙ্গের নাম কি? বন্ধুরা, বিভিন্ন প্রাণী গমনাঙ্গ থেকে একটা প্রশ্ন আসে, তো এই প্রশ্নটা বেশি আসে যে অ্যামিবার গমনাঙ্গের নাম কি? উত্তরটা হবে অ্যামিবার গমনাঙ্গের নাম হলো ক্ষণপদ। পৃথিবীর সবচেয়ে মূল্যবান ধাতুর নাম কি? উত্তরটা হবে যে পৃথিবীর সবচেয়ে মূল্যবান ধাতুর নাম হলো প্ল্যাটিনাম। ব্যারোমিটার কে আবিষ্কার করেন? তো বন্ধুরা, ব্যারোমিটার কে আবিষ্কার করেন উত্তরে যাওয়ার আগে তোমাদের আমি বলে রাখি, বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম হলো ব্যারোমিটার। এবার আমরা জেনে নেব যে ব্যারোমিটার কে আবিষ্কার করেন। ব্যারোমিটার আবিষ্কার করেন বিজ্ঞানী টেরিসেলি। হাইগ্রোমিটারের সাহায্যে কি পরিমাপ করা হয়? উত্তরটা হবে হাইগ্রোমিটারের সাহায্যে বায়ুর আর্দ্রতা পরিমাপ করা হয়। বন্ধুরা, আরেকটি যন্ত্রের নাম আমি তোমাদের আমি বলে রাখছি যে হাইড্রোমিটার এর সাহায্যে কি পরিমাপ করা হয়। অনেক সময় অপশান থাকে কিন্তু ভুল হয়ে যায়, তো তোমাদের আমি বলে দিই যে হাইগ্রোমিটারের সাহায্যে বায়ুর আর্দ্রতা পরিমাপ করা হয়, আর অন্যদিকে হাইড্রোমিটারের সাহায্যে জলের আর্দ্রতা পরিমাপ করা হয়। নেক্সট প্রশ্ন, গাছের রান্নাঘর কাকে বলা হয়? গাছের রান্নাঘর বলা হয় পাতাকে। কোন দিনটি বিশ্ব পরিবেশ দিবস হিসাবে পালন করা হয়? পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস হিসাবে পালন করা হয়। অরিজিন অফ স্পিসিস বইটি কার লেখা? উত্তরটা হবে অরিজিন অরিজিন অফ স্পিসিস বইটির লেখক হলেন চার্লস ডারউইন। বৃক্কের একক কি? বৃক্কের একক হলো নেফ্রন। আয়নায় কিসের প্রলেপ থাকে? উত্তরটা হবে আয়নায় সিলভারের প্রলেপ থাকে। সূর্য থেকে আমরা কোন ভিটামিন পেয়ে থাকি? উত্তরটা হবে যে সূর্য থেকে আমরা ভিটামিন ডি পেয়ে থাকি। নেক্সট প্রশ্ন বন্ধুরা, বিজ্ঞানের সেরা সেরা কুড়িটি জিকে থেকে এটাই আজকের আমার শেষ আলোচনা এবং খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রায়শই পরীক্ষায় আসে যে ভিটামিন এর অভাবে কোন রোগটি হয়? উত্তরটা হবে ভিটামিন এর অভাবে রাতকানা রোগটি হয়। বন্ধুরা, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।